কথায় আছে, শিক্ষার কোনো বয়স হয় না, ইচ্ছা থাকলে যে কোনো বয়সেই পড়াশুনো করা সম্ভব। পুরুলিয়ায় শিক্ষার হার বাড়াতে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। আমেরিকার মাউন্ট এরি রোটারি ক্লাব এবং পুরুলিয়া রোটারি ক্লাবের উদ্যোগে জেলার দুটি জায়গায় পাঁচশো সাতষট্টি জন বয়স্ক পুরুষ ও মহিলাদের নিয়ে পঞ্চাশটি সাক্ষরতা কেন্দ্র তৈরি করা হয়েছে। এই সাক্ষরতা কেন্দ্রগুলি চলছে গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয় ও আর এস আর বিদ্যাপীঠের তত্ত্বাবধানে। বয়স্ক নিরক্ষরদের সাক্ষরতা, সচেতনতা ও সক্ষমতার পাঠ দেওয়ার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি বিদ্যালয়ের পঠন পাঠনের মান যাচাই করতে সুদূর আমেরিকা থেকে প্রতিনিধি দলের সদস্যরা উপস্থিত হয়েছিলেন। ডিজিটাল এডুকেশনের ক্ষেত্রে স্কুলের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন তারা। স্কুলের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এই দিন বয়স্ক পড়ুয়াদের পাশাপাশি স্কুলের খুদেদেরও উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এ বিষয়ে রোটারি ক্লাবের প্রেসিডেন্ট কুণাল রাজগড়িয়া বলেন, তাদের মূল লক্ষ্য হল শিক্ষার হার বৃদ্ধি করা। বহু ক্ষেত্রেই দেখা যায় বাবা মা শিক্ষিত না হওয়ার কারণে ছেলেমেয়েরাও উচ্চশিক্ষা লাভ করতে পারেন না। সেই কারণেই তারা এই উদ্যোগ নিয়েছেন যাতে বাবা মাও শিক্ষিত হতে পারে সন্তানদের পাশাপাশি। এতে নিরক্ষরতার হার কমবে। বর্তমানে তাদের মোট পঞ্চাশটি সেন্টার রয়েছে। আগামী দিনে বয়স্ক সাক্ষরতা কেন্দ্র বাড়ানোর পরিকল্পনা রয়েছে তাদের।
উদ্দেশ্য হচ্ছে আমরা অ্যাডাল্ট লিটারেসি প্রোগ্রাম নিয়ে কি গ্রামে গ্রামে দেখছি কি মানে বাচ্চারা শিক্ষিত কম হচ্ছে, তো আমরা চাইছি না মা বাবাকে শিক্ষা করে আমরা বাচ্চাদেরকে আরো শিক্ষিত করতে চাই, যেন গ্রাম থেকে ভালো ভালো মানুষ উঠে আসুক, তারাও ভারতের উঁচু পদে যেতে পারে। আমরা এখন পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ার বাই, মানে মানবাজারে পঁচিশটা আছে আর বাবাজার দিকে পঁচিশটা আছে। টোটাল আমরা পঞ্চাশটা টিচারকে অ্যাপয়েন্ট করেছি, তার মধ্যে ফাইভ সিক্সটি সেভেন অ্যাডাল্ট মহিলারা শিক্ষা পায়, মহিলা কিংবা জেন্টসরা শিক্ষা পাচ্ছে। আমাদের সারা খুব ভালোই পাচ্ছি, ফিউচারে আরো ইনস্টিটিউশন।
রোটারি ক্লাবের উদ্যোগে বয়স্ক সাক্ষরতা কেন্দ্র তৈরি হওয়ায় নিরক্ষরতার হার কমতে দেখা যাচ্ছে। দৈনন্দিন কাজ সামলানোর পাশাপাশি অনেকেই বিদ্যালয়ে এসে পঠন পাঠন করছেন। এতে উপকৃত হচ্ছে নবপ্রজন্মের ছেলেমেয়েরা। আগামী দিনে এই উদ্যোগ জেলার মানুষদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.